তোমার?
তারপর যাওয়া
আমি এখনো ঠিকঠাক লাইভ করতে শিখিনি, ভুল ত্রুটি তার জন্য ক্ষমা চাইছি।
তারে মাথা চালবে। কাজটা ভালো, কিন্তু খাটনি এগুলো ইটগুলো কেটে একটা বোঝাতে হবে।
ডেঞ্জার ভাই লাইক করো দেখি,
এই মানে এর মতন এক বাটি এই শরীরগুলোর মতো কোনো কাজ নেই, মানে একটা পাতে মুড়ো বানাতে হবে, পাত নেটে ঝালা বানাতে হবে।
নেট কিন্তু পাতে এইটা নেটের সেই তারটা হয়ে গেছে, তারপর তো নেটও নেই, কিন্তু পাত
রোডটা কত সময় হয়
আমি কাজ করছি।
তেমন 1600 গ্রামের মতো হবে।
এটা গেলে
কি নেটের সমস্যার জন্য প্রবলেম হচ্ছে?
এটা হতে পারে, এটা
আমার 1 মিনিট 2 মিনিটের মধ্যে কেটে যাচ্ছে ক্যামেরা। এই যে ব্যাক ক্যামেরা আমি চালিয়েছি, তারপর বন্ধ হয়ে যাচ্ছে, কেন জানি না।
ওগুলো নাহলে হোটেল ফোটেল আসবে, নাহলে মাথা লাগা মেশিন আমার সব খাওয়ানো।
তাহলে কিছু না, মেশিন মাথা লাগানো মানে বাজার থেকে দিবে, এখানে মেশিন করলে কোনো গল্প নেই।
ভিডিওটা লাইক করবেন সবাই, কমেন্ট করবেন যারা জয়েন হয়েছে।
ইচ্ছে মেশিন করতে দেবে, যা হবে বাজার থেকে।
26 आप सभी को स्वागत है मेरे लाइव में। আমার মুখটা দর্শন করবে। আচ্ছা,
কত দিয়ে ওই বলে কত
এগুলো গোল্ড, ইমিটেশন না।
চামড়া ছিঁড়া মাংস
এখানে আরো অনেক আছে তো,
সার মাংস
সাউন্ড শব্দ আছে আরো, তার জন্য প্রবলেম, ওই জন্য মুখটা দেখায় না।
পয়সা দিয়ে গেছে ওই এই পয়সা দিয়ে গেছে বাবু বল টাকাটা নিয়ে বল মানে 3 মাস পরে এসে তুমি মানে 300 টাকা
আরো 6 জন ওয়াচিংয়ে আছে, একটু লাইভটা লাইক করবেন।
আমরা 300 টাকা করে বলে আমরা কালো ওটা আমরা একদিনে কম কম খরচা
দাঁড়াও না, সোমবারটা হতে দাও,
300 টাকা দিয়ে এসে মানে
মিউট ছাড়িয়ে দিয়েছি ভাই,
রকম করে দিয়ে ঢুকবো ওটা।
বল এখন দিকে আজকে
হ্যাঁ, এবার রাত দিন এক করে দেবো নাকি? এবার সোমবারটা হতে দাও, এবার রাত দিন এক করে ঢুকতে হবে। 1200 1200
পটল দিয়ে করবি তো মাংস রান্না
লাইভটা একটু লাইক করবেন যারা ওয়াচিংয়ে আছেন।
কি?
আমি আমার মুখটা দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। ঠিক আছে,
আজকে স্পেশাল না দিলে কি
বক্সে এখানে গান চলছে, হয়তো শুনতে পাবে। ডেঞ্জার ভাই কিছু ফিডব্যাক দাও তো।
অসুবিধা নেই, করবে।
করবো বলে নয়, ভালো করে রান্নাটা করতে হবে।
আমি যেমন পারি ভাই, আমি ভালো পারি, আমি যেমন পারি।
করে তো সবাই করার ইচ্ছা
কাকে বলবো ভাই বন্ধ করতে? এখানে 8-10 জন থাকি, যে যার মর্জির মালিক।
দুটো করে দিলে হবে, এক হাত পা তুলে করতে হবে।
কপিরাইট দিলে তাহলে বন্ধ করে দেবো। আমি দমদম, দমদম থেকে।
যারা এখনো লাইভটা লাইক করোনি, একটু লাইক করে দাও। লাইভটা লাইক করে দেবেন প্লিজ। आप सब लोग जो लाइव को देख रहे हो, लाइव को लाइक करें प्लीज़। कौन कहाँ से देख रहे हैं बताइए। ভাই, আমার কিছু করার নেই, ওই জন্য আমি মিউট করে দিই। কিন্তু মিউট করলে তো কারো কথা মানে কেউ তো আমার কথা শুনতে পাবে না। জিঞ্জার ভাই, তুমি কোথায় থাকো? ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, যাও। কে আছেন একজন? লাইভটা লাইক করবেন।
মনে লাগে
স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, তাহলে লাইভ হয়ে যাবে। স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, কেউ ওয়াচিংয়ে আছো, কমেন্ট না করতে পারলে স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও। कोई अगर हो तो स्क्रीन में डबल टैप करे तो लाइव हो जाएगा। कोई नहीं कर रहा। কেউ যদি থাকেন তো স্ক্রিনে ডবল ট্যাপ করে দেবেন।
হবে না
কোন দাদা দিদি বৌদি মাসি মেসোমশাই দেখছেন, একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন। আমি কাজ করছি, কাজটা দেখাচ্ছি।
আর এটা তো ওজন তো তোমার চেনটা যদি
যদি না পাই তাহলে ওই জন্য তো ঘরের ভেতরে বেড়ানো হ্যাঁ হ্যাঁ, বুঝতে বলছে একদম দুধ আছে তো চলবে, তাই তো? বক্স ফেলে তো কোথাও যাবে না, নিচের কথা চেনটা খুলবে, নিচের দিকে তো চেনটা খুলবে।
স্ক্রিনে ডবল ট্যাপ করুন। কে একজন এসছেন, একটা কমেন্ট রেখে যান। স্ক্রিনে ডবল ট্যাপ করুন।
বাইক হলো 22
লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, ধন্যবাদ।
430।